আমি আপনাদেরকে ভয় পাই। কান্নাটা খুব সহজ, হাসাটা is very difficult. আপনি কিন্তু এতটুকু অংশ কেটে দিন না। আমি আপনাদেরকে ভয় আমি আপনাদেরকে ভয় পাই।
কাটবো না, কাটবো না, কাটবো না, কাটবো না, না না, আমাদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
আমি যখন বলি চাই তুই চিনি জিসাস কেটে চিনি কি বাংলাদেশে পাইছস, এটাই মানুষ হাসে। এখন এটা নিয়ে সরব ভাই বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ায়। প্রশ্নটা হচ্ছে, চাই তুই চিনি জিসাস চিনি কি বাংলাদেশে পাইছস, এটা হাসি কেন? আমারও প্রশ্ন। হাসি হাসাটা কিন্তু কঠিন, কান্নাটা খুব সহজ, হাসাটা is very difficult. আগে আমাকে নির্বাচন করতে হবে, আমি কে, আমি কেমন, আমি কি করি। আমার তো একটা কমিটমেন্ট আছে। শুধু আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে, লেখাপড়া শিখিয়েছে, লেখাপড়া কি আসলে কি শিখতে পেরেছি, আসলে কি মানুষ হতে পেরেছি? আগে আমাকে দেখতে হবে আমি কতটা পরিপূরক একজন মানুষ হয়েছে কিনা। আমরা যেসব নাটক করবো, আমার উচিত হচ্ছে কমিটমেন্টের জায়গায় যে আমরা যেন ভালো ভদ্র ভাষায় নাটক করি, এটা করা উচিত প্রথমত, এটা থাকা উচিত। আমার প্রায় সাড়ে তেরো বছর চলছে। কায়সার ভাইয়ের একটা বড় সিরিয়াল করছি, সাগর ঝাড়ের একটা বড় সিরিয়াল করছি, আর ফরিদ আল্লাহ স্যারের একটা বড় সিরিয়াল করছি। না, এটা বলা নিষেধ, বললে আপনি নেক্সট টাইম থেকে আমাকে আর নেবে না।
কি বলা
আপনি কি চান আপনি ভাইটা নেক্সট টাইম থেকে?
কখনো না, কখনো না।